তার মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা, এবং তখনই সবার নজর কেড়েছিলেন তিনি। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন লম্বা রেসের ঘোড়া। পরের বছরগুলোতে প্রতিটি সিনেমায় তার দুর্দান্ত ও ভার্সেটাইল অভিনয় দেখে তাক লেগে গিয়েছিল দেশের সিনেমা প্রেমীরা। দু হাজার পাঁচ সালে আমার স্বপ্ন তুমি সিনেমাটার পর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। এই দুটি চলচ্চিত্র দিয়ে বাংলা সিনেমায় নিজের অবস্থান মজবুত করে তোলেন তিনি। পরের বছর একক নায়ক হিসেবে কোটি টাকার কাবিনের মাধ্যমে মেগাহিট সিনেমা উপহার দিয়েছিলেন। এরপর তার অভিনীত চাচু, আমার প্রাণের স্বামী, কথা দাও সাথী হবে সিনেমাগুলো দেশব্যাপী রমরমিয়ে চলেছিল। দু হাজার সাত সালে তার নামের আগে যোগ হয় সুপারস্টার। দু হাজার আট সালে রেকর্ড করলেন সিনেমা প্রিয়া আমার প্রিয়ার মাধ্যমে। মুক্তির পরপরই সিনেমাটি শুধু সর্বোচ্চ আয় করা চলচ্চিত্র হয়ে দাঁড়ায়নি, প্রেক্ষাগৃহে চলেছিল মাসের পর মাস। তিনি নিজেও সবাইকে ছাড়িয়ে বাংলাদেশি সিনেমায় সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত তৃতীয় তারকা হয়ে ওঠেন তখন। ভালোবাসলে ঘর বাঁধা যায় না সিনেমার মাধ্যমে দর্শকের ভালোবাসা, আর্থিক সফলতার পাশাপাশি আরেকটি বড় অর্জন তার, তার প্রথম ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড। পরবর্তীতে একটানা প্রতি বছর দশ থেকে বারোটা করে সিনেমা মুক্তি পেত। এমনকি ঈদে একসঙ্গে পাঁচটি সিনেমা মুক্তি পেলেও সবগুলোই ব্যবসায়িক সাফল্য হতো। দু হাজার চোদ্দতে তিনি নতুন উদ্যোগ নেন, হিরো the superstar, নিজের প্রযোজনা, নিজের চেতনা এবং প্রথম স্ট্রাইকে সিক্স মারলেন।
Body, I don't care. I am hero.
প্রমাণ করলেন তিনি শুধু সফল অভিনেতাই নন, একজন সফল প্রযোজক। ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনায় দু হাজার ষোলো সালে করেন শিকারি, তার ক্যারিয়ারের অন্যতম প্রশংসনীয় এবং বাণিজ্যিকভাবে সফল সিনেমা,
সারা ভারতের পুলিশের সাথে।
যেটার মাধ্যমে উনি প্রমাণ করলেন যে শুধু বাংলাদেশে নয়, ওপারেও তার জনপ্রিয়তা অতুলনীয়।
I hope যে এখানে মানুষ যখন দেখবে সবার অনেক ভালো লাগবে।
তার এক বছর পর দু হাজার সতেরোতে ওনার জীবনের অত্যন্ত চ্যালেঞ্জিং সময় স্বস্তি আনে নবাব, ঢালিউডের ডিজিটাল যুগের ইতিহাসের সবচেয়ে সফল সিনেমা। শুধু দেশে নয়, বিদেশেও নবাব বাংলা সিনেমার ব্যবসায়িক সাফল্য আনে। তারপর এলো একটার পর একটা আরো অনেক হিট, প্রিয়তমা, রাজকুমার, তুফান, বরবাদ, যেই নামই বলি না কেন, বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স সবখানেই তার দাপট অব্যাহত। আজ আমরা উদযাপন করছি সেই মানুষটিকে যিনি নব্বইয়ের দশকের শেষ সময় থেকে ধারাবাহিকভাবে আমাদের মন ছুঁয়ে যাচ্ছেন। বিগত পঁচিশ বছরের বেশি সময় ধরে দিয়ে চলছেন একটার পর একটা সুপারহিট।
এবার দেশের বাইরে ইতালির রোম শহরে মুক্তি পেল সিনেমাটি।
এবং গত কয়েক বছর ধরে তার সিনেমাগুলো নর্থ আমেরিকা, অস্ট্রেলিয়া, ইটালি, মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া সবখানে উৎসব আমেজে উপভোগ করছেন প্রবাসীরা। দীর্ঘ ক্যারিয়ারে তিনি চারবার ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড সহ বিদেশে অসংখ্য পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন। তিনি শুধু এক মানুষ নন, তিনি এক ইতিহাস। আজ Blenders Choice Daily Star O T T and Digital Content Awards বুক ভরা সম্মান ও ভালোবাসা নিয়ে আমাদের সাথে আছেন নায়ক, বাংলাদেশের megastar King Khan, the one and only number one Shakib Khan.